কত এখানে?
2100।
প্রিয় বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি, এই মুরব্বিটা এখানে বসে রয়েছে, বসে বসে ঘুমাইতেছে ছাতি দিয়া, প্রচন্ড পরিমাণ রোদ। তো দেখি তো তার সাথে আমরা একটু কথা বলি যে কাকা আজকে কয় টাকা পাইলো, কি অবস্থা কাকার। এখানে তো টাকাও দেখতেছি না ওরকমটা। আচ্ছা কাকা, এই যে এত রোদ, আপনি রোদের ভিতরে বসে আপনি এই কয় টাকা পাইছেন?
সারাদিনে 300-400 পাওয়া যায়।
আচ্ছা কাকা, এই যে আপনি যে বইয়া রয়েছেন এখানে এত রোদের ভিতরে, প্রচন্ড রোদ, এই রোদের ভিতরে বসে রয়েছেন, সারাদিন আপনি কয় টাকা পান?
300-400 করে পাওয়া যায় কাকা।
300-400। হ্যাঁ, এটা আপনি ছেলে মেয়ে
ফের যদি বালা লাগে সে 500 দিলাই যাবে, বুঝো না?
যদি কারো ভালো লাগে 500 দিতে পারে। হ্যাঁ, এটা যদি মানুষ মন মানসিকতা বুঝে।
মানুষ দেখিয়া তোমার মায়া লাগছে, ওখানে দেওয়া যায়।
আচ্ছা কাকা, আপনার পা হাত কি হয়েছে দেখি, হাতটা।
হাত ফুরিলিছি দাদা।
বন্ধুরা, কাকার হাত পুরাটাই পোড়া, পাওটা, আপনার পাও ভালো আছে? তো বন্ধুরা দেখেন কাকার পায়ের অবস্থা, পুরাই পাওটা একবারে পচন ধরে গেছে। হ্যাঁ, প্রচন্ড পচন ধরে গেছে গা, এখানে পুরা নরম হয়ে আছে, পানিও পড়তেছে কাকা। হ্যাঁ, এটা কিভাবে হয়েছে কাকা?
এটা তো ও পানি গেলে কিছু খাস হয়ে যায় যেমন পাউটা
মানে কিভাবে হয়েছে এটা? এটা কিভাবে হয়েছে?
হয়েছে গাড়ি অ্যাক্সিডেন্টে আঙ্গুল কাটাইয়া কতদিন বালা গেছে, যে ওখানে আরতে যেমন বেশি লইলাম লাঠি একটা লইলাম, লোয়ার পরে ওখান দেখলাম চিন্তা কইরা কই যদি এখন বাই বাড়াই না কেউ আটি না, ফের মায়া লাগতো না, বড় ঘুমাইলে খামাই ওকা চাই বেসার মায়া দেয়া লাগে, যা এখানে যাব বইলে 200-400 টাকা পাইলে বাচ্চা গুতারে।
গাড়ি অ্যাক্সিডেন্ট, সাথীরা কাকার যে পায়ের পরিস্থিতি, পচন ধরে গেছে, এখানে পানিও পড়তেছে। কাকা, এটা আপনি অবশ্যই দ্রুত একটা ট্রিটমেন্ট নেবেন কাকা, ঠিক আছে? দেখছেন আপনার পায়ের কি অবস্থা হয়েছে? হ্যাঁ, আর আপনি বলছেন আপনি 200-300 টাকা পান প্রতিদিন, আমরা আপনারে 5 দিনের টাকা দিয়া দিব, 5 দিন আপনি আসবেন না, রেস্টে থাকবেন, আর এটা ওষুধ কিনবেন কাকা, ঠিক আছে নি?
ওষুধ তো কিনতে কাকা ঠিক আছে, সকল ভাই তো চলতো কাকা কোথায়।
এই বন্ধুরা, এই যে কাকা সকাল থেকে বসে এই যে এই কয় টাকা পাইছে, সকাল থেকে 8টা বাজে বসছে কাকায়, বললো এখন 12:45 বাজে, এই কয় টাকা কাকা পাইছে। কাকার যে অবস্থা, পুরা হাত ভাঙা, হাত অ্যাক্সিডেন্ট করছিল কাকা বললো, অ্যাক্সিডেন্ট করে হাতের অবস্থা পুরো পুড়ে গেছে, হাত পুরো পুরো অচল, এবং কি একটা পাও কাকার পচন ধরে গেছে। এই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আমার বন্ধুরা যারা দেখতেছেন এই ভিডিওটা দ্রুত শেয়ার করে দেন। আর কাকা, আপনি বলছেন যে আমি প্রতিদিন 200 থেকে 300 টাকা পাই, আমরা আপনারে 5 দিনের টাকা দিয়া দিব, 5 দিন আপনি আসবেন না, এটা ট্রিটমেন্ট নেবেন, ওষুধ খাবেন, ঠিক আছে কাকা?
বলেন।
খাইমু কাকা।
হ্যাঁ, বুঝি নাই।
খাইমু কাকা, খাইমু কাকা।
5 দিন আপনি আসবেন না, ঠিক আছে? কত এখানে, কত কাকা, কত কোন?
2100।
হ্যাঁ,
2100।
কত এখানে?
2100।
বন্ধুরা কাকা কিন্তু কইতে পারতেছে না এখানে কত।
2100, 2100।
কাকা কইতে পারতেছে না, সমস্যা নাই, 500 দিছি কাকা, এখানে 500 দিছি আপনি। হ্যাঁ, এই 600, ঠিক আছে? 6 আর 2 8, 8 9, এই যে 10। এটা আপনার 5 দিনের যে টাকা আপনি পাইতেন, আমি 5 দিনের পুরা টাকা দিয়ে দিছি আপনার, 1000 টাকা দিছি। কত দিছি?
1000।
1000। এই 1000 টাকা দিয়ে আপনি 5 দিন থাকবেন বাসায়, রেস্টে থাকবেন, 5 দিন আপনি আসবেন না। আপনি যে পায়ের অবস্থা, এই যে দেখেন পায়েও পুরোটা পচন ধরে গেছে, আপনি এটা ওষুধ খাবেন, ঠিক আছে কাকা? দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, আমি সবার কাছে আশা রাখবো দ্রুত শেয়ার করেন এই ভিডিওটি। এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে হয়তো কাকায় কিছু হইলেও আর্থিক সহযোগিতা পাইতে পারে। বন্ধুরা আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।